মোহ এগুলো পরিলক্ষিত হয়, বুঝতে হবে সে ইতিমধ্যেই পতিত হয়েছে। পতিত হবে এরকম নয়, বুঝতে হবে সে ইতিমধ্যেই পতিত হয়েছে। তো সেজন্য আমাদের সকলের উচিত এই কাম, ক্রোধ এবং লোভ থেকে বিরত থাকা। কেননা গীতার ভাষায় ভগবান বলেছেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপাত্মা বিদ্যান্মিহ বৈরিণম। এগুলি হচ্ছে নরকের দ্বার স্বরূপ। তাই এগুলো যার মধ্যে অধিক রূপে প্রতীয়মান হবে, পরিলক্ষিত হবে, বুঝতে হবে সে ইতিমধ্যেই নরকে পতিত হয়েছে। তো সেজন্য আমাদের এই কাম, ক্রোধ এবং লোভ থেকে একদম খুব গুরুত্ব সহকারে বিরত থাকতে হবে এবং নিজেকে গুছিয়ে রাখতে হবে, যেন আমরা এই কাম, ক্রোধ, লোভ, মোহরূপ যে নরকের দ্বার, সেখানে যেন আমরা পতিত না হই। এটা আমাদেরকে সুন্দরভাবে মনে রাখতে হবে। কেননা এই মনুষ্য জন্মে যদি আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারি, এগুলো থেকে বিরত হতে না পারি, তাহলে অবশ্যই আমরা কি পতিত হব। এবং পতিত হওয়া জীব বারংবার শুধু কষ্ট পেতেই থাকে, পেতেই থাকে। তো সেজন্য আমরা অবশ্যই যেন এই কাম, ক্রোধ এবং লোভ থেকে বিরত থাকি এবং অন্যকে বিরত রাখার প্রয়াস করি। হরে কৃষ্ণ, হরি বল।